হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, বেশ কয়েকটা দিন পর আমি নিয়ে চলে এসেছি তোমার আর দেখেছি। তো দিদি বললো আমিও একটা ভিডিও বানাই, তো জানি না কবে আপলোড করবো, তবু বানিয়ে রাখি। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো এদিকে আবার চা শেষ হতে না হতে জলখাবারও চলে এসছে, পরোটা, ডিম সিদ্ধ, একটা দুর্দান্ত টেস্টি আচার, তরকারি, মিষ্টি, মানে এলাহি আয়োজন, কঠিন ব্যাপার। আমাকে নিয়ে যে কি করবে বুঝতেই পারছে না। আর এদিকে আমাদের দুই মেয়েকে বললাম একটু তোরা পাশাপাশি দাঁড়া, আমরা দুজনেই একটুখানি ছবি বা ভিডিও করে নিই। আর আমরা দুজনেই এখানে স্নান খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ যার বাড়ি এসছি সে তো আমাকে কিছুতেই খাওয়া দাওয়া না করে ছাড়বেই না, পারলে আমাকে সারাদিনই আজকে আটকে রাখে, কিন্তু আমার তো উপায় নেই, আমাকে আজকে যেতেই হবে।
বিরাট পাওনা আমার কাছে যে ওর সাথে দেখা হবে, ভালো ভীষণ ভালোবাসি ওকে, কিন্তু মানে আমি সত্যি কল্পনা করতে পারছি না আজকে যে ওর সাথে আমার সামনে এইভাবে দেখা হবে। ভীষণ আনন্দ পেলাম,
আর বন্ধুরা এটা হচ্ছে একটা কাপ্তান নাইটি, কত সুন্দর প্রিন্টটা দেখো, এটা নিজের হাতে মাসুবাদি বানিয়েছিল, জানি না হয়তো এটা আমার জন্যই বানানো ছিল। এত সুন্দর একটা নাইটি যেটা আমাকে মাসুবাদি গিফট করেছে, আমার ভীষণ পছন্দের, যেটা আমি একদিন পরে নিশ্চয়ই ভিডিও দেবো।
বিরাট আনন্দ পেয়েছি। মানে জীবনে যে ওর সাথে আমি সামনাসামনিভাবে দেখবো, মানে ফোনে মানে সব সব রকম কথা আলোচনা হয়, কিন্তু সামনেতে এইভাবে ওর সাথে দেখা হবে, কথা হবে, মানে সত্যি ভাবতে পারিনি। আজকে এমন দিনেও বাড়িতে এসছে, মানে এত খুশি হয়েছি। আর এটা আমার গোপালের জন্যই সম্ভব হয়েছে। মন থেকে যেটা আমি চাই আমি সব সময় পাই।
সত্যি মন থেকে যে যেটা চাওয়া হয় না, বলে না ভগবান ঠিক পাইয়ে দেবে, যেমন করেই হোক, সেটাই হয়েছে।
আর এটা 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 ঠাকুর সেটাই প্রমাণ করলো যে মন থেকে যার সাথে ভালোবাসা টান আছে অবশ্যই পাওয়া যাবে। এই হলো ব্যাপার।
ভাবিনি কোনোদিন যে আসবো, কোনোদিন বাড়ি আসবো, দেখা হবে, চোখের সামনে দেখবো, কোনোদিন ভাবতেই পারিনি।
সেটাই বিরাট পাওনা, বিরাট পাওনা, বিরাট পাওনা।
ভগবান আজকের দিনটা ভগবান দিয়েছে, আজকের দিনটা খুব খুশি। তো চলো আমাদের সব দেখা সাক্ষাৎ হয়েই গেল, খুব বেশিক্ষণ থাকতে পারলাম না, যেটুকু থেকেছে ওইটুকু ওই মুহূর্তটুকুই ধরে রাখবো।
টাটা। বিরাট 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 ওই মুহূর্তটুকুই আমাদের কাছে সেরা, ধরে রাখবো অবশ্যই। মানে ওর ভিডিওতে দেখবেন, আমার ভিডিওতে আপনারা দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
চলো এবার আমাকে বেরোতে হবে, আর তো দাঁড়ালে হবে না, ঘড়ির কাঁটা আপন গতিতে চলছে। তো চলো, তোমরা তো দেখতেই পেলে কতটা খুশি মাসুবাদি এবং আমি দুজনে তো সবসময়তেই হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি, মানে কল্পনাও করতে পারছি না যে আমরা একে অপরের সামনে দাঁড়িয়ে আছি।
তো যাই হোক বন্ধুগণ, যতক্ষণ মাসুবাদির বাড়িতে ছিলাম ততক্ষণ মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না মানে কত সুন্দর মুহূর্তটা কাটিয়েছি। তো যাই হোক, এখন তো আমাদের বেরোতে হবে। তো মাসুবাদিও আমাদের সাথে এলো, বললো চলো তোমাদের একটু এগিয়ে দিই। তাই সাথে সাথে গল্প করতে করতে চলে এলাম।
কিছুটা সুন্দর মুহূর্ত কাটিয়ে এখন ফিরতে তো হবেই, কারণ এসেছি তো একটা কাজে। এই যে ও রেডি হয়ে গেছে, কেন কি ওদিকে অনেকটা দেরি হয়ে গেছে। দশটার থেকে শুরু হওয়ার কথা, দশটা বাজেনি এখনো, পৌনে দশটা নাগাদ বাজে। তো মাসুদির বাড়িতে স্নান খাওয়া দাওয়া সেরে বেরিয়ে এলাম। মাসুদি এটাই আফসোস করছে যে এটা যদি আগের থেকে প্ল্যান হতো তাহলে গতকাল যদি আমরা বিকেলে চলে আসতাম, টুহিকেও নিয়ে আসতে পারতাম, তাহলে এতটা জার্নি করতে হতো না। তো যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে, তাই না? মানে এটা ভগবান লিখে রেখেছিলেন আমাদের ভাগ্যে। যাক, মনের আশা দুজনের পূর্ণ হয়ে গেল।
এখানে দেখো বাঁদিকে মাসুবাদির মা আর ডান দিকে মাসুবাদির শাশুড়ি মা। আর বাড়িতে আরও অনেকে ছিলেন, যেমন মাসুবাদির শ্বশুরমশাই ছিলেন, ওনার ভাসুর ছিলেন, যা ছিলেন, জায়ের মেয়ে ছিল। কিন্তু ওই যে বললাম, আনন্দের জন্য কারোর কোনো ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি। তো ওনার বিশেষ করে মাসুবাদির শ্বশুরমশাই, উনি তো আমাকে কিছুতেই ছাড়বেন না দুপুরের খাবার না খাইয়ে। এদিকে ওনাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো কিছুতেই আমাকে ছাড়বেন না, কিন্তু আমারও কিছু করার ছিল না, আমাকে চলেও আসতে হলো, আমারও ভালো লাগছিল না। শুধুমাত্র দেখা হয়নি দাদার সাথে, মানে মাসুবাদির হাজব্যান্ডের সাথে, উনি ব্যস্ত মানুষ, যে কারণে ওনার সাথে দেখা হয়নি। তো কিছু ভিডিও ক্লিপ, কিছু ছবি যেগুলো স্মৃতি হিসাবে নিজের কাছে রেখে দেবো সব সময়ের জন্য। তো সবশেষে বলতে চাইবো, গোপাল, এটা তোমার জন্যই সম্ভব হয়েছে। তো যেন এমন দিন আমরা আবার দেখতে পাই, এই তুমি আশীর্বাদ করো। আর বন্ধুগণ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।